সাগরের নোনা জল মিশেছে দিগন্তের নীলে, যতদূর চোখ যায় অথৈ সমুদ্র। ভারত আর মিয়ানমারের কাছ থেকে নিজের অধিকার প্রতিষ্ঠার পর এক লাখ আঠারো হাজার বর্গ কিলোমিটার সাগর এখন বাংলার সীমান্ত জুড়ে। মাত্র ষাট কিলোমিটার মাছ শিকারের সক্ষমতায় থাকা বাংলাদেশের সমুদ্র সীমার দৈর্ঘ্য এখন ছশো চৌষট্টি কিলোমিটার। কাঠ আর স্টিলের নৌকায় নেই প্রযুক্তির ছাপ। আর সে কারণেই ব্লু ইকোনমিতে চাই সক্ষমতা। পরিকল্পিত বিনিয়োগ আর ব্যবস্থাপনায় এই নীল সমুদ্র জাতিকে পৌঁছে দেবে সমৃদ্ধের এক নতুন উচ্চতায়, এমনটাই মত সমুদ্র বিশেষজ্ঞদের।
ছয় লক্ষ টন থেকে বাড়িয়ে এই বারো লক্ষ টন আমরা কিন্তু মাছ উৎপাদন করতে পারবো, অর্থাৎ ধরতে পারবো। আনুমানিক ধরেন পঞ্চাশ হাজার কোটি টাকার আমরা খনিজ বালু বিক্রি করতে পারবো। অ্যাটলিস্ট সত্তর বছরের আমরা গ্যাস আমরা ওখানে পেতে পারবো।
বাস্তবসম্মত জরিপে আসছে গবেষণা জাহাজ। মৎস্য আহরণেও বাড়ছে সক্ষমতা, নতুন বিনিয়োগ উৎসাহিত করতেও আছে নানান উদ্যোগ, এমনটাই জানালেন পররাষ্ট্র সচিব।
প্রাইভেট সেক্টরের এই বিনিয়োগ ছাড়া এই সম্পূর্ণ ব্লু ইকোনমির সর্বাঙ্গীন উন্নতি বা উৎকর্ষ লাভ করা সম্ভব না। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী মনে করেন যে ব্লু ইকোনমি আমাদের একটা অনস্বীকার্য একটা অর্থনৈতিক উন্নয়নের পথ, কাজে আমার বিশ্বাস যে আমরা এগিয়ে যাব এই পথে।
জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ডাবল ডিজিটে নিতে ব্লু ইকোনমির জুড়ি নেই বলেও মত বিশেষজ্ঞদের। রাফেজ আদনান আদেল, একুশে টেলিভিশন, ঢাকা।